আমি যখন গাইছি গান, খাচ্ছি গরম ভাত, আমার মতো ছোট্ট শিশু হাঁটছে রে দিনরাত। খিদে পেয়েছে খায়নি খুকি, ধুলো খেয়েছে চেটে, আমার মতো ছোট্ট পায়ে হাঁটছে খালি পেটে। মাগো আমার কষ্ট হচ্ছে, ভয় করছে মা, সরিয়ে রাখো এত খাবার, খেতে পারবো না। বাড়ি শুদ্ধ ফিরছে ওরা, কাজ করতো দূরে, বাড়ি ফিরছে, কোথায় বাড়ি, হাঁটছে শহর জুড়ে। ওদের দিকে দেখছে না কেউ, ধুচ্ছে নিজের হাত, আমার মতো ছোট্ট শিশু হাঁটছে রে দিন রাত। মাগো আমার কষ্ট হচ্ছে, ভয় করছে মা, সরিয়ে রাখো এত খাবার, খেতে পারবো না। তোমার ছেলে বেঁচে আছে, ওদের কথা ভাবো, ভাতের থালা নিয়ে মাগো ওদের কাছে যাব। মাগো আমার ভয় করছে, কষ্ট হচ্ছে মা, খায়নি ওরা, আমিও মাগো খেতে পারবো না।